আসসালামু আলাইকুম বন্ধুরা, খুব সকালে চলে এলাম কিছু গাছ কাটা দেখাতে। এখানে কার্টেন ক্রিপার ভাইন কাটা হয়েছে, অনেক হয়ে গিয়েছিল। সাথে অবশ্য কিছু চায়না ভায়োলেটও আছে, কিন্তু কার্টেন ক্রিপার ভাইনটাই বেশি। এটা অনেক বেড়ে গিয়েছে এবং গাছের উপরে উঠে গিয়েছে, পুরা ছাদ বাগান আচ্ছন্ন করে ফেলেছে। এই জন্যই গাছটাকে কেটে কমাচ্ছি। একটা জিনিস যখন কম থাকে তখন খুব শখ করে এটাকে আদর যত্ন করা হয়, এবং যখন না থাকে সেটাকে নার্সারি থেকে কিনে আনা হয়, কষ্ট করে কালেকশান করা হয়, দাম দিয়ে আনা হয়। কিন্তু যখন বেশি হয়ে যায় তখন সেটাকে এভাবেই কমিয়ে ফেলতে হয়। আগে বাড়তে দিয়েছিলাম, মায়া লেগেছিল, কমাইনি, এখন সেটাকে কমাচ্ছি। আরও কাটা হচ্ছে, দেখাচ্ছি। কেটে কেটে নামাতে হবে। ওই পাশেও অনেক উপরে উঠে এগুলা ঝুলে, এই জন্যই অবস্থা। ফুল ফুটেছিল এর আগে। টিপা ফল গাছের আগাও কাটতে হবে।
সব জায়গায় গাছ বেশি হয়ে গিয়েছে, এই জন্য কমানো হচ্ছে। অনেক গাছ। তো বন্ধুরা, এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।